ভাই, বাড়িওয়ালা কিন্তু শুরুতে বলছে আছে, শুরুতে বলছে আছে এবং হ্যাঁ
আমরা বাড়িওয়ালার ঘর থেকে শুরু করে
আর্মি আর্মি না আসলে ওরা নামবে না, এই কথা বলছে। আর্মি না আসলে তারা নামবে না, এই কথাটা বলছে। তারপরেই তো আমরা আর্মি ডাকছি, তাই না? এখান দিয়ে পালানোর কোনো ওয়ে আছে পিছনে?
কিচ্ছু নাই।
তাহলে বাড়ির ভিতরে আরেকবার আপনি ট্যাঙ্কি ম্যাঙ্কি সব চেক করছেন?
আমি বলি ওনারা বলছে কারণ ওদের সেফটির জন্য, ওনাদের একটা সেফটি দরকার ছিল, কারণ এলাকাবাসী ঢুকে ভাঙচুর করে সেটা দায়ী কে নেবে?
তাহলে ফার্স্টের দিকে স্বীকার কেন করলো যে আছে? আপনার
সেনাবাহিনী আসলে দিবে।
না, তারা কিন্তু শুরুতে স্বীকার করছে, বলছে সেনাবাহিনী আসলে ওরা বের করবে, এছাড়া বের করবে না।
আমরা ভাই এলাকাবাসী হিসাবে আমরা চেকিং দিছি, সেনাবাহিনী চেকিং দিছে, স্টুডেন্ট চেকিং দিছে, আমরা কেউ কিছু পাইনি।
এখানে তার বোনের বাসা নাকি না?
এটা আপনি কি মিডিয়া?
হ্যাঁ হ্যাঁ, এখানে তার বোনের বাসা নাকি না?
মিডিয়া কোন মিডিয়া?
আর ফেসবুকে লাইভ করতেছে, এটা এটা বলেন।
এটা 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 আমার এটা আমার বোনের বাসা।
আচ্ছা, আপনার বোনের বাসা এখানে আছে নাকি নাই?
হ্যাঁ, নাই তো, কেউ নাই, কেউ না।
তার কোনো আত্মীয়, তার আত্মীয় আছে? তার আত্মীয় এখানে থাকে না? তার রিলেটিভ থাকে, এটা তো পুরো এলাকা জানে, এটা পুরো এলাকা জানে যে তার রিলেটিভ এখানে থাকে।
কে? আরে আমার বাড়িতে পুলিশের এসপি, আমার আমার বাসা এইটা, আমার আমার বিল্ডিং।
তাহলে আপনি বললেন এই বিল্ডিং আপনার,
আরে আমার বোনের বোনের বিল্ডিং। কে কে বলছে আমার?
এইখানে একজন ওদের আত্মীয় আছে, এটা কিন্তু এলাকাবাসী সবাই জানে, সবাই জানে। এই যে মেদিনীর কথাটা ছড়াইছিল, তারপরে এখানে আসার পরে এখানে আসার পরে সবাই বললো এই বাসায় আছে, এখান থেকে কনফার্ম করা হলো। হ্যাঁ হ্যাঁ,
বললো আমাদের এই বাড়ি,
এই বাড়ি, হ্যাঁ
এই বেটা এই বেটা টোটাল চেক আপ করেছে, টোটাল এ টু জেড, কোনো কোনো কেউ কেউ পায় না, একদম পুরো ক্লিয়ার।
হুম হুম হুম।
ঠিক আছে?
তাহলে আর্মিকে কেন ডাকতে বলা হলো এদিকে?
আপনারা কে ডাকছে,
আর্মি আসলে তাদেরকে বের করা হবে এই কথাটা কেন বলা হয়েছে?
কে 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 বলছে?
এইখান থেকে তিনটা লোক বলছে, ভিতর থেকে বলছে, ভিতর থেকে বলছে।
ওই তো অনেক অনেকে অনেক কথা বলে, এটা তো আসলে এটা কাউন্টেবল না, কথা বুঝেন না।
এখানে আমরা আমাদের বাসার মানুষদের, আমরা বাসার মানুষটা কিন্তু আমরা বলি না এখানে আছে, বাইরে থেকে ইনফরমেশন আসছে।
হুম
সো what the mean, কেউ বাইরে থেকেই বলা হয়েছে যে ভিতরে আছে, একবার এখানে এক বলছে, একবার এখানে বলা হয়েছে।
হুম হুম হুম
তো কি মিন হয় যে আপনারা নিজেরাই শিওর না, বাইরের মানুষের ভিতরে গেছে দেখার জন্য, বাট আপনাদের রাইটস নেই ভিতরে, আপনারা আর্মি কল করতে পারেন, That's it.
হুম হুম হুম।
এখানে চেক করা হয়েছে, হ্যাঁ,
আচ্ছা, আমি তোমাকে বলি, এখান থেকে তিনজন লোক বের হয়ে বলছে আর্মি আসলে তাদেরকে বের করা হবে, এছাড়া বের করা হবে না।
তাদেরকে বের, তাদেরকে খুঁজে বের করা হবে,
তা বলছে তার আর্মি আসলে নামবে, এই কথাটা বলছে ক্লিয়ারলি।
কে নামবে।
কে নামবে এটা এটা আমরা কারে খুঁজতেছি, কারে খুঁজতেছি?
এই দেখেন, আপনি এইটা সঠিক না, আপনি তথ্য এই এইটা সঠিক না,
আপনি যে ইনফরমেশন নেগোশিয়েট করতেছেন it's really রট। ভাই, এই রাস্তার লাইট কি সব সময় বন্ধ থাকে?
না না, আজকেই বন্ধ, আজকেই বন্ধ লাইট, লাইট সব আজকেই বন্ধ। এখান দিয়ে আমরা প্রতিদিন টহল দিই রাতে।
কোনোদিন বন্ধ পান নাই?
এইখানের ওই দিকের কয়েকটা লাইট, ওই দিকের লাইট কয়েকটা বন্ধ, ওই দিকের কয়েকটা লাইট বন্ধ।
যে বক্তব্য দিয়েছেন বক্তব্যটা শিওর না, যে আপনি কথাটা দিয়েছেন, এটা শিওর না।
হ্যাঁ,
এত রাত্রেবেলা করে।
আচ্ছা, এখান থেকে বলা তো হয়েছে আমাদেরকে যে আর্মি আসলে তারা বের হবে, এটা আমি নিজে চাক্ষুষ সাক্ষী, আমি নিজে। এখানে আরো আছে মানুষ, আরো মানুষ আছে যারা শুনছে।
আচ্ছা, আর্মি কোথায় এখন?
এই বাসাতে বলছে বলে এই লোক আছে, আর্মি আছে এখন।
আর্মি কোথায় আছে দেখেন, এই যে এখানে, এই যে এখানে।
আপনি দেখতে পারতেছেন না? ওই যে ওইখানে।
হ্যাঁ,
তো আপনার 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 স্টেটমেন্টের ইয়াটা পাইছেন?
আমি তো চেক করছি।
কোন স্টেটমেন্টে?
আপনি যে মাত্র বললেন যে আর্মি আসলে বের করে নেওয়া হবে, আর্মি কোথায় ওইখানে পাইছে?
হ্যাঁ, তো বের, তাহলে তাহলে শুরুর দিকে কেন বলা হলো এই কথাটা?
আচ্ছা যাই হোক, আচ্ছা ঠিক আছে, আপনার স্টেটমেন্ট রং।
আপনারা তো বলতে পারতেন যে নাই, বলতে পারতেন তো নাই, আমি এটা বলতেছি।
আরে ভাই, শুধু শুধু ম্যাসাকার ক্রিয়েট করার তো দরকার নাই,
ভাই ভাই আপনার লাগে ভাই কি সমস্যা কি ভাই বলেন তো?
জি, সরি সরি সরি,
আমি পুলিশ অফিসার, পুলিশ এসপি বলেন, তুমি
শুধু শুধু
জি আমরা
বলবেন?
ম্যাসাকার ক্রিয়েট করার তো দরকার নাই।
বলতেছি আমাদেরকে এই বিল্ডিং থেকে বলা হয়েছে যে আর্মি আসলে বের করে দেওয়া হবে তাদেরকে।
সেটাই, পেঁচানোর কোনো মানে নেই।
কাদেরকে এখন আমরা কাকে খুঁজতেছি এখানে?
এতগুলা মানুষ, এতগুলা
যাকে খুঁজতেছি?
আমি বলি আলম ভাই, কথা হইছে যে তোমরা যেহেতু সন্দেহ করতেছো
হ্যাঁ,
হ্যাঁ,
তাহলে আর্মি আসুক, আর্মিদের সাথে আমরা এটা সার্চিং করব। দেন আরেকটা কথা হইছে, সেটা হচ্ছে তোমরা যখন ওই যে স্টুডেন্ট, এই প্রিন্স, এই প্রিন্স কই, এই যে ওরা আছে, তারপর আরো কয়েকজন মিলে ই, ওরা দুজন, ওরা পাঁচজন না, এই যে ওরাও ছিল, বলছে যে তোমরা আসো, তোমাদের সিনিয়র যে কয়জন আছো তোমরা আসো, মানে এই এই তোমাদের মধ্যে যারা সিনিয়র আছে তোমরা আসো, আসার পরে আমরা পুলিশরা সহ আমরা এটা সার্চ করবো।
হুম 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 হুম
এবং ওরা কিন্তু একবার না কয়বার, দুই তিনবার করে কিন্তু সার্চ করছে,
হুম হুম।
সার্চ করছে, সার্চ করে যে টার্গেট ছিল সে নাই,
সার্চ করছে। এখন কিন্তু যারা তো সার্চ করছে সেটা তো পায় নাই, একবার না কিন্তু দুইবার, এবং সার্চ করতে করতে উপরে গেছে, আবার সার্চ করতে করতে নিচে আসছে।
পায় না, বুঝছেন? যার কারণে আর্মি ব্যাক করছে।
আচ্ছা, এই এলাকায় এতগুলো বাসা থাকতে আপনাদের বাসাটাই কেন টার্গেট
আর্মি এখন ব্যাক করছে।
আমাদের বাসাটা তো বোকা, ফার্স্টে আসছে মেদিনী, এই যে মেদিনী এন্টারপ্রাইজ, তারপরে জানি কে যেন বলছে যে এই পাশে আছে, এই পাশে আছে।
করলো? হ্যাঁ, মেদিনী, হ্যাঁ হ্যাঁ,
মানুষের কথা না, এটা একটা পার্শ্ববর্তী বিল্ডিং তো, পার্শ্ববর্তী।
সবাই, আমি আমি বলি সবাই কিন্তু এই যে বড় ভাই, সবাই কিন্তু এই বাসায় ছিল।
হুম হুম। আমরা ফার্স্টে মেদিনীতেই আসছি, মেদিনীতেই আমরা আসছি, কিন্তু এইখান থেকে বলা হয়েছে যে আছে এইখানে বের করা হবে।
আরে না,
এখান থেকে কার
বলছে না? আপনারা তো ছিলেন, আপনারা তো ছিলেন, বলছে এখান থেকে।
হ্যাঁ অবশ্যই ছিলাম। বাড়িওয়ালা বলছে এরকম এখন বাড়িওয়ালাই খুঁজে পাওয়া যেতেছে না।
বাড়িওয়ালা কোথায়? বাড়িওয়ালা তো এই যে
আর
আরে বোকা, এই যে বাড়িওয়ালার ভাই, এরকম কোনো কথাই হয় নাই ভাইয়া।
শুনেন, এমন কথা হয় না যে আমরা ওয়েট করতেছি আর্মি করবে।
আমরা তো শুনছি, কথা হয় না, আপনি বললেই কি এখন হয়ে গেল নাকি? আমরা তো শুনছি এখানে দাঁড়ায়।
আপনি শোনা ভুল।
তো ভুল হয়েছে ভাই।
আমার শোনা ভুল, এতগুলো মানুষ সবাই ভুল শুনছে, সবাই ভুল শুনছে।
এখন এখন এই যে ওরা, আমি বলি, আচ্ছা আমি বলি, ওরা তো সার্চ করে আসছে, ওরা তো সার্চ করছে, ওরা যে প্রতিনিধি এখান থেকে যে আর্মির প্রতিনিধি,
কি গেস করতেছেন সেটা
ওরা তো সার্চ করছে, এই যে ও আছে,
আমি গেস করতেছি এখান থেকে তাকে ভাগায় দেওয়া হয়েছে। কোন দিক দিয়ে? এখন আমি কি এত জায়গা চিনি?
রাস্তায় তো নাই বাবা,
রাস্তাই তো নাই। আপনি এলাকা চিনেন? আমরা এলাকার ছেলে পেলে আমরা জানি না, রাস্তা থাকতে হবে তো।
আপনি পরিচয় ভাই,
আমি স্টুডেন্ট।
সেটাই,
সেটাই তো ভাই রাস্তা।
আমরা
হ্যাঁ,
আপনি কি কারণে সন্দেহ করতেছেন?
সার্চ করছি, এখানে আর্মি ছিল, স্টুডেন্ট ছিল, আমরা ছিলাম,
আরো মানুষজন আছে চেক করার জন্য।
ভাই আমরা আমরা কি স্টুডেন্ট না?
সার্চ করছি, পাওয়া যায়।
আমাদের গরম না? আমরা কেন এই কাজ হবে বলো?
আপনারা স্টুডেন্ট না, আপনাদের বয়সের মানুষরাই কিন্তু আমাদের সাথে অন্যায়গুলা করছে, তাই আপনাদের বয়সকে স্টুডেন্ট বললেন না, ঠিক আছে?
তাহলে আমি এখনো জগন্নাথের স্টুডেন্ট, আমি এখনো জগন্নাথের স্টুডেন্ট।
আমি আমি একটা কথা বলি, যেই লোকটাকে আমরা খুঁজতেছি, যেই লোকটাকে আমরা খুঁজতেছি তার হাতে কিন্তু আমাদের রক্ত লাগা, তাদের তার হাতে কিন্তু আমাদের রক্ত লাগা।
তুমি এটা যে বলতেছো আমি
হ্যাঁ,
সলিউশন কি চাচ্ছেন?
এই জায়গাটা কেন সবাই এখানে আসলো সেটা বলো।
এটা কোশ্চেন ছিল, আমি জিজ্ঞেস করতেছি আপনি প্রথম দিকের কোশ্চেন।
এই জায়গা থেকে বলা হয়েছে, এই জায়গা থেকে কেন উল্টা পাল্টা কথা কেন বলা হয়েছে তাহলে এই বাসা থেকে?
এই বাসা থেকে বলে নাই ভাইয়া।
সবার ফল্ট হয়েছে, এখন কি সলিউশন চাচ্ছেন? যান এখন।
ভাইয়া এই যে এগুলো ভাইয়া এগুলো রং ইনফরমেশন এগুলো।